নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে তৈরি করলাম মিষ্টি। তো কিসের তৈরি মিষ্টি তৈরি করলাম আপনারা তো থম্বনেল দেখে বুঝতেই পারলেন। আসলে এটা সাবুদানার মিষ্টি। তো সাবুদানা দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, তো আসলে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারেন কি অত সুন্দর হয় এই মিষ্টি খেতে। তো এই মিষ্টি তৈরি করতে কী কী লাগবে? মিষ্টি তৈরি করতে এই যে লাগবে দুধ আর সাবু। তো আমি 500 গ্রামের একটু বেশি মতো দুধ নিলাম, আর এখন সাবুটা গুঁড়ো করার জন্য মিক্সিতে দিয়ে দিলাম। তো গুঁড়ো করে নিলাম। তো একবারে কিন্তু এই সাবুটা আসলে গুঁড়ো করা যাবে না। তো প্রথম আমি সাবুটা একটু গুঁড়ো করে নিয়ে এই যে সেকনিতে দিয়ে দিলাম। সেই সেকনি দিয়ে আমি এখন সেকে নেব। আর যে সেকার পরে যে দানাটা থাকবে ওইটা আমি আবারও কিন্তু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আর আমি যে এই মিক্সিতে সাবুটা গুঁড়ো করে নিলাম, আর যে দুধটা দেখিয়েছিলাম, তো সেই দুধটা কিন্তু আমি জাল করে করতে দিয়েছি। তো যাই হোক, আমার এই যে সাবুদানাটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এই যে দুধটা আমি জাল করতে দিয়েছিলাম, তো সেটা আসলে ক্যামেরা অন করতে আমার খেয়াল ছিল না। তো যাই হোক, আমি দুধটা জাল করতে যখন দিয়েছিলাম তখন দুটো তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। তো দুধটা কিন্তু আমার অনেকটাই জাল করা হয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে। এখন এই দুধের ভিতরে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। আসলে গুঁড়ো দুধটা দিলে হয় কি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো সেজন্য আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো করে, না হলে দুধটা আবার জমাট বেঁধে যেতে পারে, সেজন্য। তো এখন দিয়ে দেবো আমি চিনি। তো চিনিটা যে যারা স্বাদ মতো দেবেন, কেউ বেশি খান কেউ কম খান, তো সে অনুযায়ী চিনিটা দিতে হবে। তো চিনিটা দেওয়ার পরে দুধটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তো সেজন্য আমি দুধটা আর কি জাল হতে থাকবে চুলায়। আর এদিকে আমি যে সাবু গুঁড়ো করে রেখেছি সেটা আমি এখন মিষ্টি তৈরি করার জন্য প্রস্তুত করব। তো এখন মিষ্টি তৈরি করার জন্য আমি সাবুর গুঁড়োর ভিতরে দিয়ে দেব 1 চামচ কাস্টার্ড পাউডার। আসলে এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে কি, এই মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হবে আর সুন্দর একটা কালার হবে। তো কালারের জন্য আমি এই কাস্টার্ড পাউডারটা দিলাম। দিয়ে কিন্তু একবারে জল দেওয়া যাবে না, আসলে অল্প অল্প করে জল দিয়ে ডোটা করতে হবে। তো আমরা যে বাড়িতে সাধারণত যেরকম রুটি বা পরোটা খাই সেরকম করেই ডোটা করতে হবে। তো আমি কিন্তু ওই যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়ে সুন্দর করে একটা ডো করে নিলাম। আর এখন দেখেন কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কত সুন্দর কালার দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোটো ছোটো করে বল করে নেব।
আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, তবে আমার মতে এরকম সাইজের ভালো, খুব ছোটো বা খুব একটা বড় হলে কিন্তু ভালো হয় না, এরকম মাঝারি সাইজের করে নিতে হবে। এই প্রথমে এই যে এক হাত দিয়ে একটু চেপে দুই হাতের তালু দিয়ে ঘষে নিলেই কিন্তু খুব সুন্দর ছোটো মানে আর কি বল হয়ে যাবে। তো আমি সবগুলো কিন্তু এই যে এরকম সাইজের করে নেব। তো আমার মিষ্টিগুলো সব এই যে সব ছোটো ছোটো এই যে বলের আকারে করে নিলাম। খুব সুন্দর দেখাচ্ছে না এখন? আমার কিন্তু খুব সুন্দর লাগছে। আর আপনাদের কেমন লাগছে মিষ্টিটা কমেন্টে কিন্তু জানাবেন। তো যাই হোক, এটা এখন আমি একটু সিদ্ধ করে নেব। তো সেজন্য আমি এখন চুলোটা জ্বালিয়ে দেবো। চুলোটা জ্বালিয়ে দিলাম আর কড়াইটা বসিয়ে দিয়ে এখন কড়াইতে আমি একটু জল দিয়ে দেবো। তো কড়াইতে আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলটা যখন হালকা গরম হয়ে গেছে সেই তখন আমি কিন্তু এই মিষ্টিগুলো দিয়েছিলাম। তো তখন আসলে যখন মিষ্টিটা দিয়েছিলাম ক্যামেরাটা অন করা হয়নি আর কি। তো আমি এখন মিষ্টিগুলো একটু আলতো করে নেড়ে দিলাম। আর এই জলটা কিন্তু এখন ফুটে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু উপরের দিকে ভেসে উঠছে। তো মিষ্টিগুলো উপরের দিকে ভেসে উঠলেই বোঝা যাবে মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। তো এই যে দেখেন জলটা ফুটে গেছে, আমার মিষ্টিগুলো সব কিন্তু উপরের দিকে ভেসে গেছে। দেখেন জালের সাথে সাথে মিষ্টিগুলো সব কিন্তু কড়াইয়ের উপরে ভেসে উঠেছে। তো এখন আমি মিষ্টিগুলো কিন্তু নামিয়ে নেব। তো নামানোর আগে যে আলতোভাবে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ জাল দেওয়ার কারণে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। তো আমি এই যে এরকম একটা সেকনিতে ঢেলে দিলাম মিষ্টিগুলো দিয়ে আমি কিন্তু এই যে মিষ্টিগুলোর উপরে একটু ঠান্ডা জল দিয়ে কিন্তু একটু আর কি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, কারণ এই যে সাবুদানার মিষ্টি তো একটু আঠালো ভাব থাকবে। এই যে ঠান্ডা জল দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি, এই জন্য আঠালো ভাবটা কিন্তু একদমই থাকবে না, মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো আমি এই একইভাবে আমি কিন্তু দু তিনবার কি আর কি মিষ্টিগুলো ধুয়ে নিলাম। তো আমার মিষ্টিগুলো কিন্তু সব ধোয়া হয়ে গেছে। এটা এখন আমি আর কি দুধ দিয়ে দুধে ভিজিয়ে দেবো মিষ্টিগুলো। তো এখন আমি একটা পাত্র নিলাম, আর এই দুধটা কিন্তু গরম থাকতে থাকতে দিলে আর কি ভালো হয়, তাহলে আর কি মিষ্টিগুলোর ভিতরেও দুধটা ভালো ঢুকে যাবে, মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি এই যে প্লেটটার উপরে আগে কিছুটা মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে অল্প অল্প করে দুধ দিয়ে দেব।
তো দুধটা দিয়ে দিলাম আমি। এবার আবারও কিছুটা মিষ্টি দেব। আর আবারও এই যে এই মিষ্টি দেওয়ার পরে দুধটা দিয়ে দেবো। এরকম করে কিন্তু আমি মিষ্টিগুলো এই যে সাজিয়ে নেব। এই মিষ্টিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো আমার এই সাবুদানার মিষ্টির রেসিপি কমেন্টে জানাবেন। আর কিন্তু লাইক দিতে কেউ ভুলবেন না। সবাইকে বলবো ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিও দেখবেন। অনেকে আছে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, কেন এটা করেন না আসলে বুঝতে পারি না। কমেন্ট করতে পারেন, তাহলে লাইক দিতে অসুবিধা কোথায়? সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এই সাবুদানার এই মিষ্টি কত সুন্দর লাগে। তো নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।